করেছিলেন
এখন বক্তব্য রাখছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আলতাব হোসেন চৌধুরী।
এবং পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা তুলে দাঁড়ানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রে উনি নিহত হয়েছিলেন। ওনার মৃত্যুর পরে ওনার স্ত্রী ম্যাডাম খালেদা জিয়া উনি দেশের শাসনভার গ্রহণ করেন এবং উনি অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, ধর্মনীতি বলেন, যত নীতি আছে সবগুলোর উপর উনি অত্যন্ত সূক্ষ্ম দৃষ্টি রেখেছেন এবং বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। উনি নারী শিক্ষার জন্য সবথেকে বেশি সময় দিয়েছেন এবং নারী ক্ষমতার জন্য উনি কাজ করেছেন।
ধরো, ফোন ধরো, ফোন ধরো।
কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার ওনাকে কি ন্যাক্কারজনকভাবে ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ওনাকে উদ্ধার করেছিলেন। ওনার পরে আসছেন জনাব তারেক রহমান। আপনারা জানেন তারেক রহমানের উপরে কি অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করা হয়েছিল, তাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল, তাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করেছিলেন। কিন্তু বিদেশে গিয়েও উনি ভগ্নোৎসাহ হন নাই, উনি সাহস হারান নাই, উনি ওনার কৌশল হারান নাই, উনি ওনার দূরদৃষ্টি হারান নাই। উনি বাংলাদেশে বিএনপি জামাতের, আমি কি বন্ধ করবো বক্তব্য?
সম্মানিত ভাইরা, আপনারা যার যার জায়গায় বসে যান। প্যান্ডেলের কোনো ভাইরা দাঁড়াইবেন না, সবাই বসে যান। সম্মানিত ভাইরা, প্যান্ডেলের সকল ভাইরা বসে যাবেন, কোনো ভাই দাঁড়াবেন না, সবাই বসে যাবেন, সবাই বসে যান। স্বেচ্ছাসেবক ভাইরা দাঁড়াবেন ওখানে, আর কোনো ভাই দাঁড়াবেন না। জি সম্মানিত ভাইরা, আমার দিকে তাকাবেন, এদিকে। জি আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত বিশেষ মেহমান কথা বলছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনবেন। একটু পরেই সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে। যারা এ পাশে ব্যারিকেড ভেঙে ঢুকেছেন, আপনারা শান্তভাবে ওখানে বসে পড়বেন মেহরবানি করে। শৃঙ্খলা বিভাগের ভাইরা ধৈর্যের সাথে ভাইদের সাথে ব্যবহার করুন, যেন আমাদের ভাইরা কেউ কষ্ট না পান। কেউ আল্লাহর হস্তে আমাদের এই ইসলামী জলসার আদবের খেলাফ হয়, এটা আমরা কেউ করবো না। আল্লাহর লানতের মধ্যে আমরা যেন কেউ না পড়ি, আল্লাহ আমাদের হেফাজত করুন। সবাই বলুন আমিন। আল্লাহ আমাদের লানত থেকে হেফাজত করুন, আমিন। কোরআনের আলোচনা যেন আমরা কেউ বেয়াদবি না করি, আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। যে আমাদের বিশেষ মেহমান আলোচনা করছেন।
বাংলাদেশে বিগত ফ্যাসিস্ট সরকার অপোজিশনের যারা নেতাকর্মী আছে তাদের ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে ৫ লক্ষ মামলা করেছিলেন। সেই ৫ লক্ষ মামলা এবং ৬০ লক্ষ নেতাকর্মীর ভার কাঁধে নিয়ে উনি সাহসের সাথে এগিয়ে গিয়েছেন, দেশে বিদেশের সঙ্গে সংযোগ করেছেন। উনি আজকে অপ্রতিরোধ্য। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ভাই আমার, আজ প্রায় ৬ মাস দেশে কোনো জঙ্গি হামলা নাই, দেশে কোনো জঙ্গি অভিযানের নাটক নাই। কারণ যিনি নাটক লিখতেন, নাটকের স্ক্রিপ্ট লিখতেন, উনি পালিয়ে গেছেন, উনি পালিয়ে গেছেন। এবং শুধু উনি পালিয়ে গেছেন না, ওনার মন্ত্রীরা পালিয়ে গেছেন, ওনার স্পিকার পালিয়ে গেছেন, ওনার এমপিরা পালিয়ে গেছেন, ওনার চেয়ারম্যানরা পালিয়ে গেছেন, ওনার মন্ত্রীরা পালিয়ে গেছেন, এমনকি ওনার খতিবও পালিয়ে গেছেন।
কইতাছি মাসুদের লগে।
যাই হোক, আমাদের সময় যেহেতু কম, আমি সংক্ষেপ করে নিয়ে আসছি। উনি ৪-৪টা গণহত্যার জন্য দায়ী। উনি ২০০৯ সালে বিডিআর এর গণহত্যা করেছেন। উনি ২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা করেছেন। উনি গত ১৭ বছরে জেল, জুলুম, হত্যা, গুম, মামলা, আয়নাঘর সবকিছু মিলিয়ে জামাত বিএনপির প্রায় ২৫ থেকে ৩০ হাজার লোককে হত্যা করেছেন।
কথা ঠিক আনলি কনে।
এবং উনি গত বছর জুলাই আগস্টের বিপ্লবের সময় মোট ২,০০০-এর বেশি ছাত্র জনতাকে হত্যা করেছে, ৩০,০০০-এর বেশি লোককে আহত করেছে এবং ওই ছররাগুলিতে ৫০০-র বেশি আমাদের ছাত্রদেরকে উনি অন্ধ করে দিয়েছেন। উনি এখন দিল্লিতে একটা সেফ হাউসে আছেন, একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছেন সেখানে। যাই হোক, আমাকে আরো শর্ট করতে বলা হয়েছে, আরো শর্ট করতে বলা হয়েছে, আমি শর্ট করে কথা বলছি। বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে কোনো বিবাদ নাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো বিবাদ নাই, কিন্তু মোদী সাহেবের সরকারের সঙ্গে আমাদের বিপদ আছে।
সে বাংলাদেশের চিটাগাং এলাকা ওইটা কেড়ে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়, যেটার নাম দিয়েছে হিন্দু দেশ। উনি আচ্ছা, আমরা বক্তব্য মুলতবি করতেছি, যেহেতু নামাজ পড়ছে, নামাজের পরে আবার আমি কথা বলবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।